আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud Vlog-এর Indian visa related আরো একটা নতুন এবং আপডেট ভিডিওতে। বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য এক জুজুর নাম হয়ে গেছে ভারতীয় ভিসা, যেটা পাওয়া সত্যি অনেক টাফ হয়ে গেছে। ধীরে ধীরে কিন্তু বাংলাদেশিদের আগ্রহটা অনেকটা কমে যাচ্ছে। বলতে গেলে ভিসার সেই চাপটা আগের মতো নেই। যেমন এই এমন একটা পর্যায়ে চলে গেছিল যে প্রতিদিন দুই থেকে আড়াই লাখ মানুষ সার্ভারে ট্রাই করছিল, সেটা এখন প্রায় অর্ধেকে নেমে এসেছে। অর্থাৎ বাংলাদেশিরাও জানে যে আর ভারত আমাদেরকে ভিসা দিবে না, এবং অনেকেই কিন্তু এখন আমরা বিকল্প রাস্তা খুঁজে নিয়েছি বা বিকল্প খুঁজছি, হয় দেশের ট্রিটমেন্ট করাচ্ছি অথবা বিকল্প হিসেবে থাইল্যান্ড, মালয়েশিয়া, ব্যাংকক বা চীনকে বেছে নিচ্ছি। তো আপনারা থাম্বনেলে যেটা দেখেছেন সেই বিষয়টা কি, আর অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে ওপেন হাউস ভিসাটাই বা কি। তো আমি আপনাদেরকে যেটা বলবো যে ওপেন হাউস ভিসাটা অনেকে হয়তো আপনারা জানেন, আবার অনেকেই জানেন না। এই ক্ষেত্রে আপনারা যদি একটু সতর্ক হন বা একটু কেয়ারফুল হন, আমি আশা করছি ভিসাগুলো আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা মূল আলোচনায় আসি। ওপেন হাউস ভিসা ফ্রিতেই আপনি পেয়ে যাচ্ছেন এবং আগের চাইতে অনেক বেশি পরিমাণে ইন্ডিয়ান হাই হাই কমিশন আমাদেরকে দিচ্ছে। দেখো, ওপেন হাউস ভিসাটা কি, দেখেন আপনি স্লটের জন্য ট্রাই করছেন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক মাস, দুই মাস, তিন মাস আপনি স্লট পাচ্ছেন না, কিন্তু আপনার খুব এমার্জেন্সি, আপনাকে ইন্ডিয়া যেতেই হবে, আপনাকে ট্রিটমেন্ট করাতেই হবে। তো আপনি এখন কি করতে পারেন? তখন আপনি ইন্ডিয়ান হাই কমিশন বরাবর একটা অ্যাপ্লিকেশন করছেন। সেই অ্যাপ্লিকেশনে কি লিখছেন যে আপনার কেন যাওয়া জরুরি, হয়তো বা আর দুই সপ্তাহ বা আগামী তিন সপ্তাহের মধ্যে আপনি যেতে না পারলে আপনার জন্য একটা দুর্ঘটনা ঘটে যাবে। আপনি বরাবর ইন্ডিয়ান হাই কমিশনে একটা চিঠি লিখবেন বা একটা দরখাস্ত লিখবেন এবং সেই দরখাস্তের সাথে ভিসার জন্য যা যা লাগে ইচ অ্যান্ড এভরিথিং আপনি সাথে নেবেন। কিভাবে করবেন, কিভাবে নেবেন ডিটেলসটা বলে দিচ্ছি। দেখুন, ইন্ডিয়ান ভিসার স্লট পেতে গেলে তাদের ওয়েবসাইটে ঢুকে, অর্থাৎ তাদের হাই কমিশনের ওয়েবসাইটে ঢুকে আপনাকে একটা ফর্ম পূরণ করতে হয়। স্লট পেলেও সেই ফর্মটা পূরণ করতে পারবেন এবং না পেলেও সেই ফর্মটা আপনি পূরণ করতে পারবেন। সেই ফর্মটা পূরণ করে আপনি ডাউনলোড করে নেবেন। সেখানে আপনারা একটা সুন্দর করে ছবি বসাবেন, ছবিটা অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে এবং অবশ্যই যেন আপনার দুই কান স্পষ্টভাবে দেখা যায়। আপনি ছবিটা বসাবেন, আপনার ডিটেলস তো সেখানে দেওয়া থাকবে, আপনার মেডিকেলের ডকুমেন্টসগুলো আপনি ডিটেলস দিবেন, আপনার পাসপোর্টের স্ক্যান কপি একটা দিবেন, আপনি অবশ্যই কালার করে দিলে সবচাইতে ভালো হয়। আপনার যদি পূর্বের কোনো ইন্ডিয়ান ভিসা থাকে বা অন্যান্য দেশের ভিসা থাকে, সেগুলোর প্রত্যেকটা পাতার স্ক্যান পেজ আপনি সাথে নেবেন। আপনার ন্যাশনাল আইডি কার্ড আপনি সাথে দিবেন। আপনি যদি ন্যাশনাল আইডি কার্ড না পেয়ে থাকেন তাহলে অবশ্যই ডিজিটাল জন্ম নিবন্ধনটা আপনি সাথে দিবেন। এরপরে আপনার ইউটিলিটি বিলের কাগজপত্র দিবেন। এক কথায় ভিসার জন্য যা যা লাগে, স্টুডেন্ট হলে আপনাকে অবশ্যই আপনাকে আপনার যে প্রতিষ্ঠান প্রধান তার অনাপত্তিপত্র লাগবে, আপনি চাকরিজীবী হলে অবশ্যই আপনারও অনাপত্তিপত্র লাগবে, ব্যবসায়ী হলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, এবং আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন আপনাকে এনওসি তো অবশ্যই প্রদান করতে হবে, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত কাগজপত্রগুলো, ব্যাংক স্টেটমেন্ট বা ডলার এন্ডোর্সমেন্ট, এগুলো সব একত্রিত করে একটা এ ফোর সাইজ খামে নেবেন। সেই খামে আপনি আপনার নাম, আপনি কি ভিসার জন্য আবেদন করছেন, ডিটেলস, আপনার ইমেল আইডি সহ সমস্ত কিছু লিখে আপনি ঢাকায় চলে আসুন এবং ঢাকা যে মেন হাই কমিশন সেই ইন্দিরা রোডে আপনি এটা জমা দিয়ে যান। এবং এটা কিভাবে জমা দিবেন, আপনি গেটের যে দারোয়ান থাকবে বা যে প্রহরী থাকবে আপনি তার হাতে এটা জমা দিতে পারবেন এবং তিনি সেটা রিসিভ করে যথাযথ জায়গায় পৌঁছে দিবে, অর্থাৎ ভিতরে তাদের অফিসে এটা পৌঁছে দেবে। এবং আপনার ভাগ্য ভালো হলে বাহাত্তর থেকে দেখা যাচ্ছে যে বাহাত্তর ঘন্টা থেকে সর্বোচ্চ চার দিন বা পাঁচ দিনের মধ্যে আপনি ডাক পাবেন। এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, ইতিপূর্বে হয়তো আমি অনেক ভিডিও দিয়েছি, সেখানে আপনারা শুনেছেন যে এটা হাজারে একটা ডাক পাওয়া যায়, দু হাজারে একজন দুইজন ডাকে। তো এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে ভাই এইটা কি আমরা পাবো? এখন ভাই দেখেন, সবচাইতে এখন এখন মজার বিষয়, আমি লাস্ট দুই সপ্তাহ যাবত ফলো করছি, এই ওপেন হাউসে প্রচুর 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 মানুষ ভিসা পাচ্ছে। আগে হয়তো মাসে একজন আমাকে ফোন করে জানাতো, মাসুদ ভাই আমি ওপেন হাউসে কাগজ জমা দিয়েছিলাম, আমাকে আজকে ডেকেছে। কিন্তু এখন বোধহয় আমি প্রতিদিনই তিন চারটা করে ফোন পাচ্ছি এবং তাদেরকে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি। তো এখান থেকে একটা বিষয় একদম ক্লিয়ার যে ওপেন হাউসে প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে, ওপেন হাউসে যদি আপনি ভিসা আবেদনের সুযোগ পান তাহলে কোনো প্রকার খরচও লাগবে না। এবং আপনাকে এমনও হতে পারে সরাসরি হাই কমিশনও ডাকতে পারে, আবার বলতে পারে যে আপনি আইভ্যাকে চলে যান, কোন কাউন্টারে যাবেন ডিটেলস আপনাকে বলে দিবে, আপনাকে ফোন দিয়ে আপনাকে বলে দেবে যাওয়ার কথা। তো আপনার জন্য এটা কিন্তু একটা অপরচুনিটি, আপনি যদি ইন্ডিয়া যেতে চান বা ইন্ডিয়ার ভিসা দরকার হয়। এখন কথা হচ্ছে, এটা কি শুধু মেডিকেল ভিসার ক্ষেত্রেই হবে নাকি অন্যান্য ভিসার ক্ষেত্রে হবে? দেখুন, বাংলাদেশে অনেক মানুষ আছেন যারা ভারতে বিয়ে করেছেন, স্বামী স্ত্রী বহুদিন আলাদা, আপনারা একে অন্যের কাছে যেতে পারছেন না ভিসা জটিলতার কারণে। তো এক্ষেত্রে কি হতে পারে? এক্ষেত্রে কি ওপেন হাউস আপনার জন্য ফিট হতে পারে? আমার উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি ওপেন হাউসের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি আপনার সমস্যা বলি সুন্দরভাবে স্পষ্টভাবে লিখবেন। আমি আবারও বলছি, আপনি যে অ্যাপ্লিকেশনটা লিখবেন সেটা ইংরেজিতে হলে সবচাইতে ভালো হয়, যদি আপনি ইংরেজি না জানেন তাহলে আপনি বাংলাতে লিখবেন। আপনার এই একটা লেটার যদি তাদের মনের মধ্যে দাগ কাটতে পারে যে না এই মানুষটাকে ভিসা দেওয়া জরুরি, তাহলে কিন্তু আপনাকে কল দিয়ে ডাকবে। তবে একটা কথা মনে রাখবেন যে আপনাকে কল দিয়ে ডেকেছে মানেই যে আপনাকে ভিসা দিয়ে দিচ্ছে বিষয়টা এমনও নয়। আপনাকে তারা ভিসা দেওয়ার জন্য কল করেছে।
সবকিছু যাচাই বাছাই প্রক্রিয়া শেষে দেখা যাচ্ছে যে না, আপনার কোনো প্রবলেম আছে, সেক্ষেত্রে হয়তো আপনি ভিসা পাবেন না, আর সেক্ষেত্রে আপনারা আমাকেও দোষী করতে পারবেন না। তো সবচাইতে বেটার হবে আপনি প্রথমত আগে নর্মালি ট্রাই করুন। যদি ট্রাই করার পরও আপনি যদি ভিসা না পান, মানে আপনি স্লট না পান, সেক্ষেত্রে আপনি ওপেন হাউসে চলে যান। আবার যদি এমন হয় আপনি স্লট পেয়েও বারবার আপনি মানে যে কোনো কারণে আপনি মানে ভিসা পাচ্ছেন না, আপনাকে রিফিউজড করা হচ্ছে, সেক্ষেত্রে আপনি একটা আবেদন করতে পারেন ইন্ডিয়ান হাই কমিশনের কাছে যে আমি বারবার এই কারণে আমি পাচ্ছি না। যেমন আমার এক বোন, বাড়ি ময়মনসিংহ, তিনি কিন্তু তার পাসপোর্টে অ্যাপ্লাইড সিল থাকার কারণে ভিসা পাচ্ছেন না। তিনি বারবার চেষ্টা করতেছেন, বেশ কয়েকবার স্লট নিলেন, কিন্তু তার ভিসা হচ্ছে না। তো সে এখন কি করবে? সে এখন এটাই করবে যে ভুলবশত যে কোনো কারণে তার পাসপোর্টে অ্যাপ্লাইড সিল পড়েছে, কিন্তু এই মুহূর্তে তার জীবন হচ্ছে শরণাপন্ন, তাকে চিকিৎসার ন্যূনতম সুযোগটা দেওয়ার জন্য অবশ্যই এই মুহূর্তে তার যেটা প্রয়োজন সেটা হচ্ছে তার ভিসা। তো এইভাবে যদি আপনি সাজিয়ে গুছিয়ে লিখতে পারেন এবং আপনি আপনার পুরো চিত্রটা তুলে ধরতে পারেন, তাহলে কিন্তু খুব ইজিভাবে ভিসা পাবেন। তবে আমি আবারও বলছি, এখানে আশার বাণী এটাই যে আগে দুই একটা মাঝে মাঝে ভিসা দিচ্ছিল এইভাবে, কিন্তু এখন অনেক অনেক মানুষ কল পাচ্ছে। সুতরাং আপনি এটা করবেন। আর সবচেয়ে বড় সতর্কতা যে আপনি দয়া করে ইমেইলে আবেদন করবেন না। অনেকে আছে এই অ্যাপ্লিকেশন প্রসেসটা পুরোপুরি ইমেইলে করতে চাচ্ছেন। ইমেইলে ডাক আসলেও আসতে পারে, তবে সম্ভাবনাটা খুব কম। ইমেইলে সেভাবে ডাক আসছে না। আপনি চাইলে আপনার আঞ্চলিক যে সমস্ত, মানে আপনার বাড়ির কাছাকাছি যে সমস্ত আঞ্চলিক উপ হাই কমিশন আছে সেখানেও আপনি জমা দিতে পারেন। আপনি ঢাকাতেও জমা দিতে পারেন, চট্টগ্রামেও জমা দিতে পারেন, রাজশাহীতেও দিতে পারেন, সিলেটেও পারেন, খুলনাতে পারেন। তবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে আপনি যদি এসে ঢাকায় জমা দিয়ে যান, সবচেয়ে ভালো হবে। যদি ঢাকাতে এসে জমা দিয়ে যান, আপনার বাড়ি যেখানেই হোক না কেন আপনাকে ফোন করে তারা ইনস্ট্রাকশন দিয়ে দিবে আপনি কোথায় যাবেন না যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।